নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। নীলপূজা ও নীলের উপবাস 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দ সঠিক সময়সূচি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। নীলপূজা শুরু হবে 29 চৈত্র 1431 বঙ্গাব্দ 12 এপ্রিল 2025 ইংরেজি শনিবার শেষ রাত্রি 4টা 37 হতে 30 চৈত্র 1431 বঙ্গাব্দ 13 এপ্রিল 2025 ইংরেজি রবিবার প্রতিপদ আহরাত্রি থাকছে। তারপর দিন হচ্ছে 31 চৈত্র 1431 বঙ্গাব্দ 14 এপ্রিল 2025 ইংরেজি সোমবার প্রতিপদ দিবা 6টা 39 পর্যন্ত থাকছে। আপনারা নীলপূজা ও নীলের উপবাস পালন করিবেন 29 চৈত্র 1431 বঙ্গাব্দ 12 এপ্রিল 2025 ইংরেজি শনিবার শেষ রাত্রি 4টা 37 হতে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।